হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর কাল ছিল কিন্তু আমার বাবা মার 32 years anniversary. তো কালকের দিনটা আমার জন্য তো ভীষণই স্পেশাল ছিল। এখনকার জেনারেশন তো 5 বছর তো দূরে থাক, 1 বছরও থাকতে পারছে না একসাথে। সেখানে কিনা আমার বাবা মা 32 মানে 32টা বছর একসাথে ছিল। কিভাবে ছিল ভগবানই জানে। এদিকে আমার চেলা চামুন্ডাগুলো যা শুরু করেছিল, ডেকোরেশন কম আর আনন্দ আর মজাটাই বেশি হচ্ছিল। কিন্তু ওরা না থাকলে কিন্তু কোনো কিছুই সম্ভব হতো না, ওদের জন্যই এতটা আমি করতে পেরেছি। তো কেক কাটিংয়ের আগে আমরা কিছু ফটো আর ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। আর সবথেকে মেন পার্ট যেটা হচ্ছে সেটা বাবা মায়ের মালা বদলটা, যেটা দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। তো ফাইনালি এবার হবে মালা বদল, যেটাতে মানে বাবা আর মা ভীষণই লজ্জা পাচ্ছিল। আমি তো ভীষণই লাকি মনে করছি নিজেকে, কারণ আমি মেয়ে হয়ে আমার বাবা মার জন্য এইটুকু করতে পেরেছি, সেটা কিন্তু আমার কাছে ভীষণই একটা বড় পাওয়া। সো এবার পালা কেক কাটিং করার। আর কেক কাটার সময়ও প্রচণ্ডই লজ্জা পাচ্ছিল, মানে সত্যি ওরা ক্যামেরার দিকে তাকাতেই পাচ্ছিল না। আর তারপরেই আমরা করলাম গিফটগুলো আনবক্সিং, মানে দু তিনটে ভালোই সুন্দর সুন্দর গিফট পেয়েছিল। তো সেটা আনবক্সিং করার পর চলে গেছিলাম খাওয়া দাওয়ার পাট মেটাতে। এদিকে তো লুচি ভাজা হচ্ছে, আর মেনুতে ছিল গরম গরম লুচি, চিকেন কষা আর ছিল পায়েস। আর এখানে কিন্তু আদি মানে আমার ভাই ঘরটা সুন্দর ঝাড় দিয়ে দিচ্ছিল। ও কিন্তু সব রকম কাজ পারে, তোমাদের যদি লাগে কাজের জন্য বাড়ির ঘর মোছা, বাসন মাজা, তো তার জন্য তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করতেই পারো। এদিকে এরা খেতে বসেও এদের মজার আড্ডা শেষ হয় না। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো।